আরমান, তোমাকে আমার বোন প্রিয়াকে ভুলে যেতে হবে। তোমার সাথে আমার বোন প্রিয়ার সম্পর্ক কোনোভাবে মানায় না। তুমি তো হলে গরিবের ছেলে, আর আমার বোন ধনীর দুলালি, কোটিপতি, কোটি টাকার মালিক, কোটি কোটি সম্পত্তির মালিক। তাই তোমাকে অবশ্যই অবশ্যই আমার বোনকে ভুলে যেতে হবে। চৌধুরী সাহেব, আমি গরিব হতে পারি, ছোট লোক নয়। আমি প্রিয়াকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আমি নিজকে ভুলতে পারি, তবুও প্রিয়াকে ভুলতে পারবো না। আমি প্রিয়াকে যখন ভালোবেসেছিলাম, তখন জানতাম না প্রিয়া আপনার বোন, প্রিয়া এত বড় লোকের বোন, এত সম্পত্তির মালিক। আজ যখন জানলাম প্রিয়া এত বিশাল সম্পত্তির মালিক, তখন প্রিয়াকে ভুলি কিভাবে? আগে তো শুধু প্রিয়াকে পেতাম, এখন তো প্রিয়ার সাথে সাথে আমি প্রিয়ার সম্পত্তি পাচ্ছি। তাই প্রিয়াকে ভোলা আমার পক্ষে কখনোই সম্ভব না। শোনো আরমান, সোজা আঙ্গুলে ঘি না উঠলে কিভাবে আঙ্গুল বাঁকা করে ঘি তুলতে হয় সেটা আমি ভালো করে জানি। তুমি যদি আমার বোন প্রিয়াকে ভুলে না যাও, তাহলে আমি কতটা নিচে নামতে পারি সেটা তুমি কল্পনাও করতে পারবে না। তার চেয়ে ভালো হয় তুমি আমার বোন প্রিয়াকে ভুলে যাও, এটাই তোমার জন্য মঙ্গল। চৌধুরী সাহেব, ধমক দিচ্ছেন? আপনি হয়তো জানেন না আমি ছোটবেলা থেকে কিভাবে মানুষ হয়েছি। রাস্তায় ঠোকর খেতে খেতে আমি মানুষ হয়েছি। আমি কতটা বড় চিজ আপনি সেটা কল্পনাও করতে পারবেন না। আপনি যদি আপনার বোনের জন্য এক হাত নামেন, আমি আমার প্রেমিকা, আমার ভালোবাসার প্রিয়ার জন্য আমি 10 হাত নামবো। আপনি যদি এমন কিছু করতে চান, তাহলে সেটা আপনার জন্য ভালো হবে না। আমি প্রিয়ার জন্য এই দুনিয়াটাকে প্রয়োজন উলট পালট করে দেব, তবুও আমি প্রিয়াকে ভুলতে পারবো না, কখনো ভুলবো না।